সূরা আল বারাআত সম্পর্ক ছিন্ন করা। আপনি যদি মুমিন হয়ে থাকেন, সূরা আত-তাওবা থেকে শিক্ষা নেবেন যে আপনি মুমিন, আপনার সাথে মুনাফিকের সম্পর্ক থাকবে না, আপনার সাথে কাফের মুশরিকদের সম্পর্ক থাকবে না। এই সমাজে অসংখ্য মুমিন ব্যক্তি আছে, অসংখ্য ইমানদার ব্যক্তি আছে, যাদের মুসলমান হয়েও জন্মগ্রহণ করে মুশরিকদের সাথে সম্পর্ক আছে না নাই? মুনাফিকদের সাথে সম্পর্ক আছে না নাই? মাথায় টুপি দিলে, পরনে পাঞ্জাবি গায়ে দিলেই মুমিন হওয়া যায়? মুমিন হতে হলে কার ফর্মুলা অনুযায়ী জীবনটা পরিচালনা করতে হয় বলুন তো? আল্লাহ তাআলার এই বিধান মেনে জীবন পরিচালনা করতে হবে। এই কোরআনকে প্রতিষ্ঠা করার জন্য, এই কোরআনে কারিমের আন্দোলনকে প্রতিষ্ঠা করার জন্য, এই কোরআনের বিধিবিধান প্রতিষ্ঠা করার জন্য আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মার খেয়েছেন, সাহাবায়ে কেরামগণ মার খেয়েছেন, মক্কা থেকে মদিনায় হিজরত করেছেন, অসংখ্য সাহাবায়ে কেরামদেরকে জীবন দিতে হয়েছে। আজও যদি কোনো ব্যক্তি যদি এই কোরআনকে অনুসরণ করে, কোরআনের বিধানকে যদি মেনে নেয়, কোরআনের আইনকে যদি বাস্তবায়ন করতে চায়, তাদের নামে মিথ্যা মামলা হবে, তাদেরকে ফাঁসিতে ঝুলতে হবে, তাদেরকেও দেশ থেকে দেশান্তর হতে পারে, তাদের তাফসির মাহফিলগুলো বন্ধ করার ষড়যন্ত্র হতে পারে। কি বলেন, ঠিক কিনা? তবুও আমরা জীবন দিতে রাজি কোরআনের জন্য। এই কোরআন নিয়ে মরতে চাই, এই কোরআন নিয়ে বাঁচতে চাই, এই কোরআন থেকে যারা আমাদেরকে পার্থক্য করতে চায়, কোরআন থেকে যারা আমাদেরকে বিতাড়িত করতে চায়, তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকতে পারে না। কি বলেন?